রাজনগর ব্লকের গাজী ময়দান গ্রামে পশ্চিমবঙ্গ বাউরী সমাজ শিক্ষা সমিতির বীরভূম জেলা কমিটির পক্ষ থেকে 26শে জানুয়ারি শুক্রবার জেলা সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনের মাধ্যমে বাউরী সম্প্রদায়ের মানুষদেরকে একত্রিত করে এবং তাদের বিভিন্ন ধরনের সুযোগ সুবিধার বিষয়ে আলোচনা করা হয়। বীরভূমের দেউচা পাচামিতে যে কয়লা খনি হচ্ছে সেখানে নবান্ন থেকে টিম এসে সেখানকার বিভিন্ন সম্প্রদায়ের মানুষের সাথে কথাবার্তা বললেও বাউরী সম্প্রদায়ের যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের সাথে কোনো কথাবার্তা তা বলেননি বলে অভিযোগ করেন সংগঠনের রাজ্য সভাপতি সুমন্ত বাউরী। সম্মেলনে উপস্থিত ছিলেন উক্ত সংগঠনের রাজ্য সভাপতি সুমন্ত বাউরী, জেলা শাসক লক্ষ্মীকান্ত বাউরী, নিতাই বাউরী, বিবেক বাউরী সহ অন্যান্যরা। সংগঠনের রাজ্য সভাপতি সুমন্ত বাউরী একান্ত সাক্ষাৎকারে তাদের সম্মেলনের আলোচ্য বিষয় সম্পর্কে বিস্তারিত বিবরণ দেন। রাজনগর থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, Birbhum News.
বিদ্রোহ নামলাম, চুয়ার বিদ্রোহ আরম্ভ করলাম। যারা সেই সময় কলম ধরেছে আমাদের হয়ে দু লাইন লেখেনি, মা ছোট করেছে। কিভাবে আপনার কাছ থেকে আপনার গর্বের যে আমি কিছুক্ষণ আগে বললাম, এর থেকে ভালো।
প্রোগ্রামটা কি আছে?
আজকে আমাদের বীরভূম জেলার কর্মী সম্মেলন, সেখানে আমরা আমাদের কর্মী সম্মেলনের মাধ্যমে মানুষকে কিভাবে এক জায়গায় করে বিভিন্ন যে নাগরিক সুযোগ সুবিধা আছে সেগুলোকে সামনে রেখে রাস্তায় নামা যায় তার পরিকল্পনা আজকে আমরা করব।
কি কি আপনাদের বিষয়ে আলোচনা?
মূলত দেখুন, ব্যাপারটা হইল যে যেভাবে কর্পোরেট হাউস চারিদিকে ছড়াচ্ছে এবং কর্পোরেট হাউস চারিদিকে ছড়ানোর ফলে বিভিন্ন প্রাইভেট সেক্টরের হাতে যেভাবে বিভিন্ন ন্যাচারাল রিসোর্সেসগুলো যাচ্ছে, সেই অনুযায়ী আমাদের মনে হয় যে যাদের জমি আছে তারা চাকরি পাচ্ছে ঠিক আছে একটা কয়লা খনিতে, কিন্তু যাদের জমি জায়গা নেই, যারা ক্ষেত মজুর বা যারা বর্গা চাষি, তারা যদি চাকরি বাকরির সুযোগ না পায় তাহলে মারাত্মক একটা খারাপ দিকের দিকে দেশ যাচ্ছে। এর আগে আমরা জানি যে দেউচা পাচামিতে যে কয়লা খনি হচ্ছে, নবান্ন থেকে টিম এসে বিভিন্ন সম্প্রদায়ের মানুষের সঙ্গে কথা বললেও আমাদের যারা বাউরি সম্প্রদায়ের মানুষ আছে তাদের যারা প্রতিনিধিত্ব করছে তাদের সঙ্গে কিন্তু নবান্নের কোনো প্রতিনিধি দল এখনও বসেনি। আমার মনে হয় যে এখানে যারা গরিব সম্প্রদায়ের মানুষ আছে, বাউরি সম্প্রদায়ের মানুষ আছে, ইমিডিয়েটলি নবান্নের একটা প্রতিনিধি দল আমাদের এখানকার যারা নেতৃত্ব দিচ্ছে এই সমাজের মানুষকে তাদের সঙ্গে বসুক এবং তাদের চাকরি বাকরির ব্যবস্থা করুক।